আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের টোনাটুনির সংসারে আপনাদেরকে আবারও welcome. আজকে আমি মেরা পিঠা বানালাম, কিভাবে বানালাম এবং সাথে ছিল ভর্তা, সব কিছুই থাকছে এই ভিডিওতে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। প্রথমে আমি শুটকির ভর্তা বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। শুটকিগুলো আমি বাংলাদেশ থেকে আনছিলাম, সাথে একটু মরিচ আমি ভিজিয়ে রাখছিলাম। তো মরিচ ভিজিয়ে রেখে শুটকিও ভিজিয়ে রেখে আমি পেঁয়াজ কাটতে চলে আসলাম। আমি এখানে বসে বসেই সবসময় কাজ করি। আমার রান্না বান্নার যত কাজ আছে আমি টিভি দেখি, প্লাস হচ্ছে কাজগুলো সেরে নেই। আমার হাজব্যান্ড অনেক দিন যাবৎ বলতেছিল একটু পিঠা বানানোর জন্য, তো এই পিঠাটা আমার অনেক বেশি ভালো লাগে। আর আমি পেঁয়াজ কাটার সময় পুরোটা সময় কান্না করি, কারণ আমি পেঁয়াজ কাটতে গেলে আমার সবসময় চোখ দিয়ে পানি আসে। কার কার এই অবস্থা হয় কমেন্টে জানাবেন। আজকে যেই পিঠাটা বানাচ্ছিলাম এটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে মেরা পিঠা। ছোটবেলা যখন আম্মু এই পিঠাগুলা বানাতো, আম্মুর সাথে বসে বসে বানাইতাম। প্রথম প্রথম তো পারতাম না, এই কাইগুলা নষ্ট করতাম। আমাদের আঞ্চলিক ভাষায় এটারে কাই বলে। <laughs> যাই হোক, এই চালের গুঁড়ার ডোগুলা অনেক নষ্ট করতাম। আমার পেঁয়াজ রসুন কাটা শেষ, তো আমি এগুলা প্যানে বসাই দিলাম। তারপর হচ্ছে শুটকি আর মরিচগুলা ব্লেন্ড করে নিলাম। এখানে যেহেতু শিলপাটা আনি নাই, তো এগুলো হ্যান্ড ব্লেন্ড করে নিলাম। আমার যে কি আফসোস হয় কেন শিলপাটা আনি নাই, ভর্তা খাইতে পারি না মন মতো। তো আমার পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গেছে, তো আমি এই পেস্টগুলা দিয়ে দিলাম, শুটকি আর মরিচের পেস্টগুলা। এই ভর্তাটা আমার আম্মুও বানাইতো, আমার শাশুড়িও বানাইতো, তো আমি তাদের কাছ থেকেই শিখছি। তো আমি চালের গুঁড়াগুলা একটু টেলে নিব, কারণ মেরা পিঠাতে চালের গুঁড়া না টাললে একটা ফ্লেভার, যেটা অরিজিনাল ফ্লেভারটা আসে না। একদিক দিয়ে শুটকির ভর্তা হচ্ছিল, আরেক দিক দিয়ে আমি গুঁড়িগুলা টালতেছিলাম। একটু লবণ দিয়ে দিলাম, কারণ এখানে লবণটা দিয়ে দিতে হবে, পরে আবার মিক্সড হবে না। আমার ভর্তা অলমোস্ট ডান। সবচেয়ে বেশি কষ্ট লাগে এই ডোটা তৈরি করতে, মানে ময়ান দিতে অনেক বেশি কষ্ট লাগে। তো আমার do ready করা শেষ, তো আমি একে একে পিঠা বানানো শুরু করলাম। ছোটোবেলা অনেক হাবি জাবি বানাইতাম, এখন আলহামদুলিল্লাহ ভালোই পারি। এই প্রথমবার আমি একা হাতে বানাচ্ছি। জীবনে যতবারই বানাইছি হয়তো আম্মুর সাথে, নয়তো শাশুড়ি আম্মুর সাথে, বাট আমি একা কখনো মেরা পিঠা এতগুলা বানাই নাই। প্রথম প্রথম অনেক টেনশন হচ্ছিল আমি কি পারবো, আদৌ পারবো কিনা, কারণ একা হাতে কখনোই বানাই নাই। আলহামদুলিল্লাহ সবগুলা পিঠা অনেক সুন্দর হয়েছে। তো এখানে আমি, আমাদের তো বাংলাদেশে মাটির হাঁড়িতে বানানো হতো, তো এখানে আমি রাইস কুকারের এটা ইউজ করলাম, ছাঁচটা ইউজ করলাম, এটা দিয়েও ভালো হয়। তো আমি একে একে সব পিঠাগুলা দিয়ে দিলাম। আসলে আমাদের ছোটোবেলাটা অনেক বেশি সুন্দর ছিল। আম্মু পিঠা বানাতো আর আমরা বসে থাকতাম কখন পিঠা হবে আর কখন খাবো। এই দিনগুলো অনেক বেশি মিস করি। এক বেশ দেওয়া শেষ, তো আমি বাকি পিঠাগুলো বানানো শুরু করে দিলাম। ওইগুলো আস্তে আস্তে সিদ্ধ হবে, আর এদিকে আমি আমার বাকি পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। আমার পিঠা খাইতে যেমন ভাল লাগে, বানাইতেও তেমন ভাল লাগে। আর বিশেষ করে আমার জামাইয়ের পছন্দ, সো আমার অনেক বেশি ভাল লাগে। আর বানাইতেছি অনেক আবেগ নিয়ে, জানি না ওর কেমন লাগবে। তো আমার ওই পিঠাগুলো হয়ে গেছে, বাকিগুলো বানানো শেষ। দেখেন আমার হাতের কি অবস্থা। ওই দিন অনেক বেশি গরম ছিল, আমার চেহারার অবস্থা দেখেন কি হয়েছে। তো এগুলো আমি নামাই ফেলবো।
নামানোর আগে অল্প করে পানি ছিটা দিয়ে দিব, কারণ একটার সাথে একটা যাতে লেগে না থাকে। নামানোর আগে আমি অবশ্যই একটা টুথপিক দিয়ে টেস্ট করে নিছি আমার পিঠাগুলো প্রপার সিদ্ধ হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো বাকিগুলা দিয়ে দিলাম, একে একে সবগুলা দিয়ে দিছি। এর মাঝখানে আমার যত কাজ ছিল সব সেরে ফেলছি, আর আমার হাজব্যান্ড চলে আসছে এর মধ্যেই। তো আমাকে ভিডিও করে দিচ্ছিল আর আমি রুম ক্লিন করতেছিলাম। পিঠা সবগুলো হওয়ার আগে ও টেস্ট করা শুরু করে দিল। যাই হোক, ওর মুখের এক্সপ্রেশনটা দেখে বললেন যে কেমন হয়েছে। আর ও একটু ওভার অ্যাক্টিং বেশি করে। ওরা আমি বলতেছিলাম তুমি ওভার অ্যাক্টিং করতেছে, বলতেছে না না সত্যি অনেক বেশি মজা হয়েছে। তোর নিজের মুখ থেকেই শুনেন কেমন হয়েছে। পিঠা কেমন হয়েছে একটু রিভিউ দাও তো।
<laughs> সেই মজা হয়েছে। তো একদিন বানাই দে আর বানাও না এখন, এখন তো মিস করতেছি। এখন আবার কি বানাইবা বলো?
আচ্ছা বানাবো। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।